আমি তো যাই, আমি ওই পক্ষের লোক তো একটু কথা বলি। আসসালামু আলাইকুম। স্যার, এই যে আমার জমি স্যার, এই তিন একর জমি, এরা ধান ছিল স্যার, ধান কাইটে ফেলাইছে একদম গাছ টাছ সহ। এটা আমার জমি স্যার, তিন একর সম্পত্তি স্যার, একেবারে এই পর্যন্ত স্যার, এই কাইটে ফেলাইছে স্যার।
কারা পড়েছে?
স্থানীয় যারা এই যে যাদের আসামি করছে এরাই। আমরা তো রাতের আধার দেখিনি স্যার। সমস্ত অফিসগুলো পোড়াই দিয়েছে। এই জায়গাতে গ্রিল ছিল, গ্রিলটা নিয়ে গেছে কেটে, ওই জায়গার অফিসটা পোড়াই দিয়েছে, বারটা কেটে দিল।
আচ্ছা, আপনার আপনার এই যে ইজারা নবায়ন হয়েছে কবে? ন এটাকে নবায়ন হয়েছে নাকি ইজারা পেয়েছেন?
আঠারোতে নবায়ন তিন আর ছিয়াশি থেকে এটা আমার নেওয়া তিন ধারাবাহিকভাবে।
ছিয়াশি থেকে।
জি, হাইকোর্টের আবার এর মধ্যে একটা ই আছে, হাইকোর্টের রায় আছে,
কি আছে?
হাইকোর্টে একটা রায় ছিল আমাদের পক্ষে, ওই
কি রায়?
এটা আমাদের আমাদের আবার নতুন করে নবায়ন করার জন্য রায় দিয়েছিল।
স্টে ছিল এবং জম দিয়েছিল। পরে তোমরা এটা রিট একটা সুপ্রিম ওটার অরিজিনাল
হ্যাঁ,
আচ্ছা
কপি চাইছে দেখতে দেখবার
ডিমান্ড ডিমান্ড
শোনেন, এখন মানে আমার ইয়ে হলো যে আপনারা তো সমাধান চান, সমাধান চাইলে আমার মনে হয়, হ্যাঁ
জি স্যার, সমাধান চাই আমরা, সমাধান এবং সহ অবস্থান যাতে এটাই আমরা চাই।
না, সহ অবস্থান হচ্ছে।
সেটা তো আমি বলেছি যে এখানে আপনার সরকারি যে জমি যেটা আছে নদীর, সেটা এবং ব্যক্তির জমি, এটা আলাদা হবে, ঠিক আছে?
জি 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 স্যার, ঠিক আছে, আমরা তো তাতে একমত স্যার।
সমাধান এটা এটা আমরাও চাই।
আমি আমি চাই ইজারাদার হিসেবে স্যার, আমার ডিমার্কেশন হয় না এতদিন।
এখন একটা বিষয় হচ্ছে সে ডিমার্কেশন হওয়ার আগে তো আপনি আশেপাশের জমি দখল করতে পারেন না, আপনি তো সেটাই করেছেন।
না না, দখল না, এটা তো পানির সাথে পানির সাথে মিশিয়ে দেবে,
এই ভাই এটা মিথ্যে কথা কনকা।
না না, আমি যদি বলি, আমি
পানি তো পানি তো আটকানো সম্ভব
বেরি কাটছো কার মাটি কাটিয়া?
বলি সাইডে কথা বললে আমি প্রশ্ন করতে আছে, আপনারা কেউ কথা বলেন না।
ভাই কথা বলেন না। এই এই বেয়াদবের না, খালি কথাগুলো কই দিয়েছে।
আপনার এই যে ডিমার্কেশন না হওয়া পর্যন্ত তো আপনার এখানে এই কাজ তো করা ঠিক হয় নাই, হয়েছে?
এই দেখো কেডা কথা কই দেখো। ভিডিও ভিডিও কি চলে আপনি লাইভ যান। ওভারহিট হয়ে গেছে ডিভাইস, হইতেছে না।
আমরা ডিমার্কেশন স্যার এটা জেলা প্রশাসন ছাড় দেওয়ার কথা ডিমার্কেশন আমরা তো সেটা পাইনি স্যার।
গরম হয়ে গেছে। হ্যাঁ, সেটা পেয়েছেন, তার জন্য আবেদন করেছেন যে আমাদের আমাদেরকে আমাদের কোথায়
না পাইনি আমরা বারবার আবেদন করা আছে স্যার, আগে অনেক আগে ডিআর লাইন, তারপর ডিমার্কেশন লাইন সর্বশেষ করা হয়নি।
সর্বশেষ করেছেন?
সর্বশেষ আমরা করি ডিমার্কেশন কত বছর দুই আগে স্যার, বছর দুই বছর আগে।
অনেক আগে, কত বছর আগে করেছেন? আমি বলি যে আমি অনুরোধ করে যাবো আজকে যে আপনারা এখানে যে মামলা দিয়েছেন মামলা প্রত্যাহার করে নেবেন, এটা আমার অনুরোধ।
আচ্ছা, প্রত্যাহার করে জি স্যার,
তারপর হচ্ছে আমরা এটা ডিমার্কেশন করব।
ঠিক আছে,
ডিমার্কেশন করার পরে আপনার সেই অনুযায়ী আপনার এখানে আপনার যতটুকু মানে আপনার ইজারা পেয়েছেন ততটুকু আপনি ভোগ করবেন।
ভোগ করবো আমি।
আর এই কোনো ধরনের যে পানি চলাচল বন্ধ করা যাবে না। এখানে আমি যতটুকু দেখেছি বিভিন্ন জায়গায় যে নেট ব্যবহার করে বাঁশ দিয়ে আপনার বেড়ার মতো করে সেখানে জাল দিয়ে মূলত এই ইয়েগুলো করা হয়। এটা অনেক ক্ষেত্রে দেখবেন আপনি পটুয়াখালীতে যদি যান, গলাচিপা যদি যান, কিংবা ভোলার এদিকেও যান, এরকম এরকম আছে।
ঠিক আছে, যেটা
ঠিক আছে, স্বাভাবিক পানি প্রবাহ বন্ধ করা যাবে না, বুঝতে পারছি?
ঠিক আছে।
আর এই যে মানে মামলা প্রত্যাহারের যে বিষয়টা বললাম, যে
এটা তো আইনগতভাবে স্যার কোর্টে আমার প্রেয়ার করে করতে হইবে, ওইভাবে যাইতে স্থানীয় মানুষের সাথে আমি বলছি যে আমি তো মামলা তুলে নেব।
সেটা করেন, কিন্তু আমার মনে হয় এটা করলে হবে কি, যেমন করেন লোকাল যে একটা সেন্টিমেন্ট আছে। এখন একটা বিষয় হচ্ছে যে আপনি এই ছাতি লাগবে না, প্লিজ সরেন। আপনার আমার যেটা আপনাকে বোঝানোর জন্য বলছি, যেখানে আপনি কিন্তু লোকাল একটা এন্টি সেন্টিমেন্ট গ্রো করছে, এটা বুঝতে পারছেন?
জি জি
সেটা হলে আলটিমেটলি আপনার কোনো লাভ নেই।
না, তাতে এক জায়গায় ব্যবসা হবে না
হ্যাঁ, কারণ বরং ওনারাই আপনাকে সহযোগিতা করবে। এখানে কেউ একজন এসে একটা মাছ ধরতে গেলে ওনারাই আপনাকে খবর দিবে যে ভাই তোমার মাছ নিয়ে যাচ্ছে কিংবা কিছু একটা আপনার, হ্যাঁ, তো তারাই মূলত আপনার সহযোগী এখানে।
ঠিক আছে,
আমার মনে হয় আপনার প্রথম পদক্ষেপ হওয়া উচিত মামলা প্রত্যাহার করা, এটা তুলে নেন।
মামলাটা তুলে মামলাটা তুলে নেব আমি।
আর আমরা যেটা বলেছি অলরেডি যে যত দ্রুত সম্ভব আমরা এটা ডিমার্কেশন করব, বুঝতে পারছি?
ঠিক আছে, আচ্ছা স্যার, আমি আমার লয়ারের সাথে কথা বললে স্যার মামলা তোলার একটা পদক্ষেপ দেবো না।
হ্যাঁ, করেন সেটা। আর আমরা এই যে কাগজপত্র তো যা যা ওনাদের যেগুলো আছে সেগুলো আমরা দেখব, দেখে যেটা সরকারি জমি সেটা আমরা আলাদা করে দেবো, বুঝতে পেরেছি?
আছে কাগজে স্যার এটা ই হবে, আলাদা করে দেবো। ঠিক আছে, জি স্যার, আমি আচ্ছা সমাধান।
সেভাবে আপনি আপনার জায়গায় করবেন, তাহলে যেটা হলো পার্মানেন্ট একটা সমাধান হবে।
জি স্যার, জি স্যার, আবার একটা ই হইবে।
কারণ এই পরে আরেক বছর পর আবার একই ঘটনা ঘটবে, দু বছর পর আবার একই ঘটবে, এটা কিন্তু কাম্য
জি জি,
তার আগে
না,
এটা একটা স্থায়ী একটা সমাধান দরকার স্যার।
সব স্থগিত।
স্থায়ী সমাধান দরকার।
হ্যাঁ, এখন তো সব স্থগিত থাকে।
সেটার জন্য প্রথম পদক্ষেপ হওয়া উচিত আমরা হচ্ছে মামলা প্রত্যাহার।
জি স্যার, আচ্ছা আমি তুলে নেবো মামলা।
এটা আমার অনুরোধ, বুঝতে পেরেছেন?
না, পরিস্থিতি খুব খারাপ হয়ে যাবে স্যার যদি মামলা না তোলে, জনগণ ক্ষুব্ধ হবে।
এটা করেন। না না, এটা শোনেন, আমি বলি আমি বলি আমি এটা আপনারা এই যে মুখোমুখি হতে যাচ্ছেন কেন? যদি আপনারা সমাধান করতে পারেন তাহলে তো আমার মুখোমুখি হওয়ার দরকার নেই,
সমাধান তো আজকে দরকার স্যার।
না,
এখন ওনারা এখানে আপনার সাথে মেনে গিয়ে পরে কাজটা করবে কিনা এটা একটা বিষয় স্যার।
ঠিক আছে? সেটা তো দেখাই যাবে করে কিনা,
হ্যাঁ সেটা হলে স্যারই দেখবে।
বিগত দিনেও করে নাই।
সেটা তো দেখাই যাবে।
হুম, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে,
স্যার এর আগে কিন্তু বহুতবার
আগের কথা বলেন না ভাই,
আগের কথা বাদ দাও,
বাস।
আগের কথা বাদ দাও, এখন স্যার যেটা বলছে
আমরা মানিয়ে নিলাম।
কিন্তু আমরা আমি চাচ্ছি যে এই উপজেলায় আমি এই উপজেলা ইউনিয়ন
এটা সমাধান।
আমার যাও যেন ধরতে হয় না, একটু কইয়ে দিয়ে।
হিসেবে আমি এখানে কোনো ধরনের মানে বিশৃঙ্খলা আমি হতে দেবো না,
আমার জমিতে মামলা দেওয়া ছয়চল্লিশ পাঁচচল্লিশ।
ঠিক আছে? তার জন্য যে দায়ী হবে তাকে সেই দায়বদ্ধ হতে হবে,
কোনো কার্যক্রমও কেউ চালাবে না, মানে
ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে,
আর এই যে হুমকি, পাল্টা হুমকি, ধামকি এগুলো বন্ধ করেন
সমাধানের আগে।
এগুলো তো করার দরকার নেই।
সবাই, এটা কেউ করবেন না, ঠিক আছে?
হ্যাঁ।
আর মাছ
আমি বলি কথা কথা শেষ, আমি বলেছি অলরেডি,
আর রাখো।
আপনার কথাই তো স্যারে বলতেছে।
এখন আর কোনো কথাই বলবেন না, আমি বলেছি, ঠিক আছে? কোনো সাইড টক নেই। এখন যার যার মতো যাই নামাজ টামাজ পড়বেন, যারা মুসলিম নামাজ পড়তে যান সবাই যার যার কাজে যান।
ইনশাল্লাহ, thank you,
আর ওদেরকে বলেছি এটা সেটেল না হওয়া পর্যন্ত ওরা কোনো ধরনের কার্যক্রম নিবে না এখানে, সেটাও বলেছি, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, আচ্ছা শুক্রিয়া।
যান সবাই চলে যান। Thank you.
এই যাও সবাই বাড়ি।
যাও যাও।
না না, ধরতে পারবে না, মানা করে।